গত তেরোই মে তারিখ রাত অনুমান এগারোটা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এস এম শাহজাহ আলম সাম্য সৌরাদ্দি উদ্যানে কতিপয় দুর্বৃত্তের হাতে নির্মমভাবে খুন হয় ঘটনার সংক্ষিপ্ত সংবাদ প্রাপ্তির পরপরই ডিসি রমনা সহ শাহবাগ থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহাজের নিকটে ঘটনের সংবাদ প্রাপ্তির সাথে সাথে গামী সংশ্লিষ্ট সফল পুলিশ কর্মকর্তাদের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে তদন্তের নির্দেশ প্রদান করি আপনারা অবগত আছেন চাঞ্চল্যকারী হত্যাকাণ্ডের ঘটনায় শাহবাগ থানায় একটি হত্যা মামলা হয় এবং ঘটনা রাতেই পুলিশ ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আহত অবস্থায় গ্রেফতার করে ঘটনাটির গুরুত্ব বিবেচনায় আমি নিবি তদন্তের সাথে মামলাটি ডিবিতে স্থানান্তর করি পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে জীবিত তিন আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও পর্যটকদের বিশ্লেষণের মাধ্যমে ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ও হত্যাকাণ্ডে অংশগ্রহণকারীদের সংরক্ষ করা হয় আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে কক্সবাজার মুন্সীগঞ্জ ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ডিবির একাধিক দল ধারাবাহিক অভিযান পরিচালনা করে এ সংক্রান্ত আরও আটজনকে পরিচালনা করে এ সংক্রান্তে আরও আটজনকে গ্রেপ্তার করে গ্রেফতাকৃত হলেন রাবি কবুতর রাবি দুই মেহেদি তিন পাপেল চার বিপন পাঁচ সোহান ছয় রবীন্দ্র সাত হৃদয় আট সুজন সুজন সরকার গ্রেফতাকৃত আসামি মেহেদীর দেখানোর মতে সরদী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটির চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইস গিয়ার চাকু উদ্ধার করা হয় যেটা সংবিধানের মধ্যে এখন পর্যন্ত দুজন ফৌজদের কার্যবিধি 164 ধারা অনুযায়ী বিজ্ঞ আদালত নুতে শিকার উৎপূলক জমা নিবেদন করে এই দিনিত হত্যাকাণ্ডের জড়িত অংশীদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে মানাটি সুস্থ তদন্ত পরিচালিত হচ্ছে সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মানাটি তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং আমাদের পক্ষ থেকে দুগো গতিতে এই বিচার কার্য সম্পন্ন করার জন্য সকল উদ্যোগ আমরা গ্রহণ করব সকলকে অনেক ধন্যবাদ